আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখরা আমরা কোনানো আইছি আজকে। দেখিয়া অবশ্যই চিনরা, যারা ফুটবল খেলা দেখেন তারা অবশ্যই চিনবা সান্তিয়াগো বের্নাবেউ। আমরা কইতাম পারি বর্তমান ওয়ার্ল্ডের মডার্ন স্টেডিয়ামের মাঝে অন্যতম মডার্ন স্টেডিয়াম সান্তিয়াগো বের্নাবেউ। আজকে আমরা আখতা ধরে আইছি সান্তিয়াগো বের্নাবেউ, আমরা আপনারা দেখাইমু। আমরা কয়েকদিন আগে প্রথম ভিডিওতে আপনারা দেখাইছিলাম বার্সার মাঠ, তো অবশ্যই মাদ্রিদের মাঠ দেখা নিয়েও জরুরি। ও আমরা মাদ্রিদের মাঠ আইছি আজকে, আমরা মাদ্রিদের মাঠ দেখমু, মাদ্রিদের খেলা দেখমু, কোপা দেল রের খেলা। আজকে রিয়াল সোসিয়েদাদের লগে মাদ্রিদের খেলা, আমরা খেলাটাও উপভোগ করবো, মাঠের বাড়ার পর দেখব। আমরা আইছি স্টেডিয়াম অবশ্য, বাট আইতে আমরা তুরা সময় লেট হয়ে গেছে, যার কারণে মাদ্রিদের বাস গিয়া স্টেডিয়ামের ভিতরে আমাই গেছে। কিন্তু আপনারা দেখতে পারেন এর মাঝে অনেক মানুষ এখনো খাড়া, কারণ রিয়াল সোসিয়েদাদের বাস আইয়া হামার রিয়াল সোসিয়েদাদের প্লেয়ার হল লইয়া ওটার লাগে মানুষ বাড়া, অনেক মানুষ বাড়া আছেন এখনো, মানুষ এখনো আইরা। আমরা দেখলাম, আমরা লগে থাকুক, স্টেডিয়ামের ভিতর পর্যন্ত আমরা যাইমু, আপনারা দেখরা। আমরা আস্তে আস্তে মাঠের ভিতরে আমাই যাইরাম, আপনারা দেখরা লাস্ট সিকিউরিটি কন্ট্রোল পার হয়ে গেছি আমরা। তিন ধাপে সিকিউরিটি কন্ট্রোল হয়, পুলিশের কন্ট্রোল হয় বা পরে প্রাইভেট কন্ট্রোল হয়, কারণ মাঠের ভিতরে তুমি সব জিনিস লইয়া যাইতে পারতে না, যার কারণে সবটা চেক করে, টিকিট চেক করে। ওখানে আমরা আস্তে আস্তে ঢুকলাম, লিফটে উঠলাম, আমরা লগে আরো মানুষ যাইরা, আস্তে আস্তে মানুষ আইরা, আরো অনেক মানুষ আইবা। দেখি গিয়া উপরে কিতা অবস্থা, কিলাখান দেখা যায় উপর থেকে। তো আমরা দেখতে পাররা আপনারা, আমরা আইছি, আমরা যৌন ওখানে আমরা বইমু। দেখরা আপনারা রিয়াল মাদ্রিদের স্টেডিয়াম সান্তিয়াগো বের্নাবেউ, নতুন করে যে সান্তিয়াগো বের্নাবেউ বানানি হয়েছে, যে মাঠও খেলছেন Cristiano Ronaldo, Roberto Carlos, Figo, তারার মতো বড় বড় প্লেয়ার হল। মাঠর আগর ধারণ ক্ষমতা আটাত্তর হাজার থাকলেও বর্তমানে ধারণ ক্ষমতা প্রায় চৌরাশি হাজার মানুষ। আপনারা দেখরা আস্তে আস্তে মাঠ রেডিওর, মাঠও পানি দেওয়া ওর, মানুষ আস্তে আস্তে আইরা যার যে সিটো বইরা, কিছুক্ষণের ভিতরেও বারোই বা প্লেয়ার হল তারার প্রথম ট্রেনিং শেষ করার লাগে। খেলার আগে একটা ট্রেনিং করেন প্লেয়ার হলে রেডি হওয়ার লাগি, এটাও আমরা দেখমু তুরা সময়ের ভিতরেও বার হয়ে যাইবা আশা করি। মাদ্রিদের মাঠটা নতুন করে যে বানাইছে, যে সিস্টেমে বানাইছে, তারা গাছটা সংরক্ষণ করার লাগি এমন ভাবে বানাইছে, খেলার পরে গাছটা অটোমেটিকলি নিচে দিয়ে নেওয়া নেওয়া হয়ে যায়, যার কারণে গাছটা নষ্ট হয় না, গাছটা বালা থাকে এবং নিচে নিয়ে এটারে তারা ধরিলাও পানি দেয় বা ছায়ার মাঝে রাখে, যাতে গাছটা কোয়ালিটি সম্পন্ন থাকে খেলার আগে। খেলার আগে আবার ট্রের মাধ্যমে গাছটা বার হয়ে যায়। আমরা আপনাদের চাইলে পরে ডিটেইলস দিয়া দিমু যে কি লাখান এটা করা হয় না। আপনারা কমেন্ট করিয়া জানাইবা যদি দেখতা চাইন আমরা আর একদিন আইমু, আইয়া মাদ্রিদর মাঠ কি লাখান আস্তা ভিতর দেখাইমু, এরপরে মাদ্রিদর ট্রফি গুলা সব কিছু দেখাইমু। আপনারা যারা যারা দেখার লাগি ইন্টারেস্টেড আছেন আপনারা যদি কমেন্ট করি আমরা জানাইন, আমরা অবশ্যই আইমু। ও আমরা দেখলাম বারোইরা প্লেয়ার অকল বারোইরা প্লেয়ার অকল ট্রেনিং করার লাগি বারোইরা। ব্রাহিমরে দেখলাম বল লইয়া কিলাখান টাচ করে করে আগুয়াইরা। সব প্লেয়ার হলে এখন গরম হইবা। রিয়াল সোসিয়েদাদ বার হইছেন, রিয়াল সোসিয়েদাদ টিমের সব প্লেয়ার অকল বার হইছেন, তারা এখন ফার্স্ট ট্রেনিং শেষ করবা, কিছুক্ষণের ভিতরেও খেলা শুরু হয়ে যাবে।
আজকের খেলার মেইন ইন্টারেস্টিং খবর এবং চমক হইছে এমবাপে নাই খেলা, খেলবো ব্রাজিলিয়ান পেলে যারে কয় এন্দ্রিক। এন্দ্রিকে খেলবো মাদ্রিদর প্রথম শুরু করবো এন্দ্রিকে, পরে যদি এমবাপে উঠে উঠতে পারে। আমরা দেখলাম এখন টস হয়ে যার, টস হওয়ার পরে নির্ধারণ হইব সাইড খেনিবা এবং বল খেনিবা। দেখলাম আমরা টস হয়ে যায়। সো খেলা স্টার্ট হয়ে গেছে, আপনারা টিভির মাঝে দেখরা, অবশ্যই দেখরা, আমরা ওখানে দেখলাম। এ হাড্ডাহাড্ডি একটা খেলা হইব আজকে। এ দ্বিতীয় সেমিফাইনাল, প্রথম সেমিফাইনাল রিয়াল সোসিয়েদাদ রিয়াল মাদ্রিদের মাঝে এক শূন্য গোলে রিয়াল মাদ্রিদ জিতছে। আজকের খেলা খুব হাড্ডাহাড্ডি হইব, রিয়াল সোসিয়েদাদ চাইব এ সমতায় আওয়ার লাগি। দেখা যাক, আমরা আপনারা এনজয় করুক, আমরাও এনজয় করলাম। খেলার ষোলো মিনিটের মাঝে গোল হয়ে গেছে রে আন্দের বের্নেচেয়া, স্প্যানিশ স্ট্রাইকার রিয়াল সোসিয়েদাদের সাত নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় আন্দের বের্নেচেয়া প্রথম গোল দিছে রিয়াল সোসিয়েদাদের। গোল দিয়া বর্তমান হইল এক এক গোলে সমতা। আগের খেলা মাদ্রিদ একটা আগুয়ে থাকলেও ওখন রিয়াল সোসিয়েদাদ এক গোল দেওয়ার কারণে এক এক গোলে সমতা হয়ে গেছে। রিয়াল মাদ্রিদের গোল, আবার রিয়াল মাদ্রিদের গোল। ত্রিশ মিনিটের মাঝেও রিয়াল মাদ্রিদে গোল দিছে এন্দ্রিক। এন্দ্রিক ব্রাজিলিয়ান পেলে যারে হয় এন্দ্রিক চান্স পাইও ত্রিশ মিনিটে সুন্দর গোল দিয়া রিয়াল মাদ্রিদের সমতা টানছে। বর্তমান রেজাল্ট, খেলার রেজাল্ট এক এক গোল, বাট সম্পূর্ণ দুই ম্যাচ মিলাইলে বর্তমানে দুই এক গোলে মাদ্রিদ আগুয়াই আছে। খেলার বাহাত্তর মিনিট আবার রিয়াল সোসিয়েদাদের গোল, রিয়াল সোসিয়েদাদের গোল, যদিও মাদ্রিদে আত্মঘাতী গোল হয়েছে, দাবিদ আলাবার ফাউল লাগিয়া গোল আমাইছে। আবার রিয়াল সোসিয়েদাদের পক্ষে এখন খেলা। দেখা যাক, বাহাত্তর মিনিট হয়ে গেছে, আরো বেশি সময় বাকি নাই খেলার, কিতা রেজাল্ট হয়। উত্তেজনা দেখতাম পারলাম আমরা, খেলা হাড্ডা হাড্ডি খেলা ওর জেলা আশা করা গেছে ওলাখান খেলা ওর। আর মাঠর যে একটা অবস্থা, যে সাউন্ড হয়, কারণ হইল মাদ্রিদের মাঠ যে নতুন মাঠ বানাইছে এটার উফরে দি লাগাইল থাকে, যার কারণে সাউন্ডটা ভিতরে থাকি যায়, অনেক শব্দ একলগে চৌরাশি হাজার মানুষে মাদ্রিদ মাদ্রিদ হইয়া চিল্লাইরা। কি সাউন্ডটা ওর কিলা ওর, আপনারা যদি স্বয়ং না তখন তাইলে এটা বোঝানি সম্ভব না, কিলাখান একটা উত্তেজনার সৃষ্টি হয়। আবারও গোল রিয়াল সোসিয়েদাদর, খেলার আশি মিনিটর রিয়াল সোসিয়েদাদের গোল দিয়া আগুয়ে গেছে। বর্তমান হইল রিয়াল সোসিয়েদাদ তিন রিয়াল মাদ্রিদ এক। ইলাখান রেজাল্ট যদি আরো দশ মিনিট থাকে তে Real Madrid Copa del Rey তাকে আউট হইব আর রিয়াল সোসিয়েদাদ সেমিফাইনালে যাওয়ার যোগ্যতা অর্জন করব। দেখা যাক, আশি মিনিট হয়ে গেছে, দশ মিনিটের ভিতরে কিতা হয়।
আবারও আবারও বেলিংহামর গোল বিরাশি মিনিট, আশি মিনিট মাদ্রিদে গোল খাইছিল রিয়াল সোসিয়েদাদ আগুয়াই গেছিল, বিরাশি মিনিট মাদ্রিদে গোল দিয়ে আবার খেলা ড্র। বর্তমানে বর্তমানে ড্র হয়ে গেছে। দেখা যাক মাদ্রিদে কর্নার শট মারে চুয়ামিনির গোল, চুয়ামিনির গোল ছিয়াশি মিনিট গোল মাদ্রিদর, চুয়ামিনির গোলের মাধ্যমে মাদ্রিদ এখন আগুয়াই গেছে। এখন মাদ্রিদ সমতায় আছে। ইলাখান খেলা থাকলে রিয়াল সোসিয়েদাদ কম্পিটিশন থেকে আউট হইব এবং রিয়াল মাদ্রিদ ফাইনালও যাওয়ার ক্ষমতা ক্ষমতা অর্জন করব। খেলার নব্বই মিনিট হয়ে গেছে, এক্সট্রা টাইমও তিরানব্বই মিনিট ওইরা সাওয়ালর গোল, গোলের মাধ্যমে রিয়াল সোসিয়েদাদে আবার ড্র করছে। পুরা একটা আড্ডা আড্ডি খেলা, পুরা একটা পাগলামি খেলা, অত গোল একটার পরে একটা গোল, মাদ্রিদ জিতো থাকে ড্র, রিয়াল সোসিয়েদাদ জিতো থাকে ড্র। আবারও তিরানব্বই মিনিট ওইরা সাওয়ালের গোলের মাধ্যমে খেলা ড্র। ওখান দেখা যাওক এক্সট্রা টাইম শেষ হইলে আরো ত্রিশ মিনিট দিব খেলার, ত্রিশ মিনিটও কিতা হয় দেখা যাওক। ত্রিশ মিনিটে যদি কোনো গোল না হয় তে আমরা পেনাল্টি দেখবো, এটাও সুন্দর হইব, পেনাল্টি দেখবো। কিন্তু খেলার পাঁচ মিনিট বাকি, একশো পনেরো মিনিট হয়ে গেছে খেলার, একশো পনেরো মিনিটের রুদিগরের গোল, গোলের মাধ্যমে আবার মাদ্রিদ সামনে গেছে। পাঁচ মিনিটের ভিতরে যদি রিয়াল সোসিয়েদাদ কোনো গোল দেয় তে পেনাল্টি গো যাইব, একশো বিশ মিনিটও খেলা শেষ হইব। আমরা খেলার পাঁচ মিনিট বাকি আছে। মাদ্রিদর মাঠের উত্তেজনা দেখিয়া, মাদ্রিদর মাঠের মাদ্রিদর দর্শক সকলের খুশি দেখিয়া মাঠ ভাঙ্গি যার ওলা অবস্থা। সো গাইস, খেলা শেষ হয়ে গেছে, লাস্ট পর্যন্ত একশো বিশ মিনিটে খেলা হয়েছে, মাদ্রিদ জিতছে। যদিও খেলা চার চার গোলে ড্র হয়েছে, ড্র হইলেও আগর খেলাত মাদ্রিদ এক গোল আগুয়ে থাকার কারণে টোটাল পাঁচ চার গোলে মাদ্রিদর জিত হয়েছে। মাদ্রিদ সরাসরি ফাইনালও যাইব। কালকের খেলা আথলেটিক মাদ্রিদ বনাম বার্সা, খেলার মাঝে যে জিতবো তার লগে ফাইনাল খেলবো রিয়াল মাদ্রিদে কোপা দেল রে। খুব উত্তেজনাপূর্ণ একটা খেলা দেখছি আমরা, অনেক বেশি এনজয় করছি। আশা করি আপনারাও এনজয় করছেন, আপনারাও খেলা দেখছেন। আমরা আস্তে আস্তে বার হয়ে যাইরাম এবং ইনশাল্লাহ নেক্সট আমরা কোন মাঠও যাইতাম, খার খেলা দেখতাম, আপনারা দেখাইতাম, আমরা জানাইবা। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো মাঠও যাওয়ার, মাঠের বাড়া দেখানির, মাঠের ভিতর দেখানির। দোয়া করবা। অতক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম, ভালো থাকুন।